দেখা যাচ্ছে
মোদির আর 400 পার হবে না, মোদির এবার হার হবে। मोदी की 400 पर नहीं होने वाला है, हार निश्चित है।
ইন্ডিয়া জোট কি কোথাও ভয় পাচ্ছে বলে মনে হয়?
কে ভয় তো পাচ্ছে, তার জন্য প্রতিদিন ইন্ডিয়া জোটের বিরুদ্ধে গালাগালি দিচ্ছে। ইন্ডিয়া জোটকে মোদি ভয় পাচ্ছে মানে আতঙ্কগ্রস্ত মোদি না ইন্ডিয়া জোটকে সামনে নিয়ে। তাই ইন্ডিয়া জোট ছাড়া তার তো কোনো আক্রমণের লক্ষ্য নেই, শুধু ইন্ডিয়া জোট। তার চীন নিয়ে কোনো আলোচনা নেই, চীন দেশকে দখল করেছে তা নিয়ে কোনো তার বিরোধিতা নেই, দেশের অর্থনীতি বারোটা বেজে যাচ্ছে তা নিয়ে তার কোনো আলোচনা নেই, দেশে বেকার বাড়ছে তা নিয়ে কোনো আলোচনা নেই, খালি কংগ্রেস আর ইন্ডিয়া জোট। কি হয়েছে বলতে পারে, সে আমার দলের সভাপতি, সে বাংলার শুধু নয় সারা ভারতবর্ষের সব নেতাদেরকে তিনি ভালো করে চেনেন, তাই তিনি বলেছেন, তার মনে হয়েছে, তার জন্য আমরা খুশি। তিনি বলেছেন তার উপলব্ধি এটা, তাই তিনি প্রকাশ করেছেন। চেয়ে চাইতেই পারে, সে সর্বভারতীয় দলের জেনারেল সেক্রেটারি চাইবে না? আমরা তো পুলিশের কাছে কমপ্লেন করেছি, আমাদের দলের সর্বভারতীয় নেতা, তিনি সভাপতি কংগ্রেস দলের, তার কোনো মন্তব্য কারোর ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, তিনি তার ভাবনা থেকে বলেছেন, সে ভাবনাকে আমরা সবসময় সম্মান জানিয়ে কথা বলি, তার ভাবনাকে সম্মান জানিয়ে কথা বলি, তাকে সম্মান জানিয়ে আমরা সব কিছু করি। তিনি আমাদের শ্রদ্ধেয়, তিনি সর্বভারতীয় দলের সভাপতি। সেখানে যদি পার্টির পক্ষ থেকে কোনো তদন্ত হয়, সে তদন্তে আমরা সবাই সাহায্য করব। এতে বলে নতুনত্ব কিছু নেই, পার্টির ডিসিপ্লিন থাকা উচিত, সবাই আমরা সাহায্য করবো সেই তদন্তে। সেদিন আমি জানি না, আমি এখানে বহরমপুরে সঙ্গে সঙ্গে পুলিশকে এফআইআর করানো হয়েছে, সেই মোছা জায়গা আমরা ধুয়ে দিয়েছি, সবই করা হয়েছে, জানেন আপনারা। এগুলো নতুন করে বিতর্ক তৈরি করতে চাইলে করতে পারেন, কিন্তু আমরা সব করেছি। না, এই যে রেজিনগরের যে দাঙ্গা, এই দাঙ্গা তো পরিকল্পিত দাঙ্গা। কারণ যদি পরিকল্পিত না হতো তাহলে মুখ্যমন্ত্রী যেদিন মুকেশ কুমারকে সরানো হলো সেদিন উত্তরবঙ্গের রায়গঞ্জ না কোথা থেকে তিনি কি করে বললেন যে আগামী দিনে দাঙ্গা হলে ঠেকাবার কেউ নেই? তার মানে উনি জানতেন দাঙ্গা হবে, এবং দাঙ্গার সময় ওখানকার ওসি সে নির্লিপ্ত ছিল, উদাসীন ছিল, এবং বারবার তাকে সতর্ক করা সত্ত্বেও সে সেটাকে প্রশ্রয় দিয়েছিল। ফলে দাঙ্গাটা পুলিশের প্রচ্ছন্ন মদতে হয়েছে, এবং সেই পুলিশ কার মদতে চলে সেটা আমরা সবাই জানি। তাই স্বাভাবিক হয়ে আমি প্রথম দিনই অভিযোগ করেছিলাম যে এই দাঙ্গা বিজেপি এবং তৃণমূল উভয়ের স্বার্থে করা হয়েছে। কারণ আমি সেদিনই বহরমপুর হাসপাতালে গেছিলাম আহত মানুষগুলোকে দেখার জন্যে। স্লোগান তুলল বিজেপি সেখানটায় যে হিন্দু মার খাচ্ছে কেন, অধীর চৌধুরী জবাব দাও। স্বাভাবিকভাবেই স্পষ্ট মেরুকরণের বার্তা এখানটাই আমরা দেখতে পেলাম। তৃণমূলের এমএলএ সে বলছে 70% মুসলমান, 30% হিন্দু, তাদেরকে যা খুশি তাই করা যায়, অথচ দিদি সেখানটা কিন্তু চুপ করে আছে। তার মানেটা কি? মুসলমান দেখো আমি তোমাদের কত রকমভাবে সাহায্য করছি, হিন্দুকে মারতে গেলেও আমরা তোমাদেরকে সমর্থন করব, এ কথাই তো স্পষ্ট হচ্ছে। তাই স্বাভাবিকভাবেই মোদি এবং দিদি উভয়ে এ বাংলার রাজনীতিতে ক্রমশ তৃতীয় শক্তির উত্থান দেখে তারা কিন্তু আজ হতাশাগ্রস্ত। মোদি এবং দিদি উভয়ই তৃতীয় শক্তি অর্থাৎ কংগ্রেস বামের যে উদয় হচ্ছে, কংগ্রেস বাম যে যৌথভাবে বাংলায় রাজনীতিতে তার নিজের অস্তিত্বের প্রমাণ দিচ্ছে নতুন করে, তাতে উভয় দল আতঙ্কিত। উভয় দল আতঙ্কিত হয়ে এটা উভয় দলের সুবিধা হয়, এই উভয় দলের মন মতো নয় এমন এজেন্ডা তারা বার করছে, যেখানে চাকরি নেই, রুটি নেই, রুজি নেই, শিল্প নেই, খালি হিন্দু আর মুসলমান, সাধু সন্ত আর মুসলমান। এ কি হচ্ছে? কেউ বলছে হিন্দুকে রক্ষা করব, কেউ বলছে আমরা সন্তের বিরোধিতা করব। হিন্দুকে রক্ষা করার জন্য না মোদির দরকার, না দিদির দরকার, না কোনো মহারাজের দরকার, না কোনো পীর ফকিরের দরকার। বাংলার সংস্কৃতি হিন্দু মুসলমান উভয়কে সম্প্রীতিতে আবদ্ধ রাখবে। এটা বাংলার সংস্কৃতি। এ সংস্কৃতি রবীন্দ্রনাথ ঠাকুরের, এ সংস্কৃতি কাজী নজরুলের। এই সংস্কৃতি বাংলার সব থেকে বড় অস্ত্র।
কলকাতা বা হায়দ্রাবাদে নয়, এখন নার্সিং পড়ুন আপনার এলাকায়। ভগবানগোলা nursing institute.